প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি বিএ থার্ড সেমিস্টার দর্শন মেজরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, লকের ধারণাতত্ত্ব আলোচনা করো অথবা লক কয় প্রকার ধারণা স্বীকার করেছেন আলোচনা করো। লকের মতে ধারণা হলো চিন্তার বিষয়বস্তু। দার্শনিক লক কখনোই বস্তু বা বিষয়ের সাক্ষাৎ জ্ঞান স্বীকার করেননি। তার মতে ধারণাই বস্তু বা বিষয়ের প্রতিনিধিত্ব করে। আমরা শুধু ধারণার মাধ্যমেই বস্তু বা বিষয়ের জ্ঞান লাভ করে থাকি। মন নিজের মধ্যে যাকে প্রত্যক্ষ করে বা যা প্রত্যক্ষণের কিংবা চিন্তনের সাক্ষাৎ বিষয়বস্তু তাকেই লক ধারণা করেছে বলেছেন। মানুষ নিজের মধ্যে নানাবিধ ধারণার অস্তিত্ব প্রত্যক্ষ করে, যেমন শ্বেতত্ব, মিষ্টত্ব, জাতি, সৈন্যদল ইত্যাদি। লকের মতে জন্মের সময় আমাদের মন থাকে একটি সাদা বা অলিখিত কাগজ অথবা শূন্যকক্ষের ন্যায় শূন্যগর্ভ, কোনো ধারণা তাতে থাকে না। অভিজ্ঞতার মাধ্যমে আমরা ধারণা লাভ করি। অভিজ্ঞতা আসে দুটি পথ থেকে, সংবেদন ও অন্তর্দর্শন। সংবেদনের মাধ্যমে আমরা বাহ্য জগতের বস্তুর এবং অন্তর্দর্শনের মাধ্যমে নিজেদের মানসিক অবস্থা জানতে পারি। জন লক দুই প্রকার ধারণার অস্তিত্ব স্বীকার করেছেন, যথা মৌলিক বা সরল ধারণা এবং যৌগিক বা জটিল ধারণা। মৌলিক বা সরল ধারণা। জ্ঞানের উপাদান হলো ধারণা, কাজেই জ্ঞানের উৎস সন্ধানে ধারণার উৎস সন্ধান করতে হয়। জন্মলগ্নে ধারণাশূন্য মনে ধারণার উৎপত্তি হয় কিভাবে? প্রশ্নোত্তরে লক একটিমাত্র শব্দ ব্যবহার করে বলেন, অভিজ্ঞতার মাধ্যমে। অভিজ্ঞতাই সমস্ত জ্ঞানের ভিত্তি, কেননা অভিজ্ঞতাই সমস্ত ধারণার উৎসমূল। অভিজ্ঞতা বলতে লক দুটি বিষয়ের উল্লেখ করেছেন, যথা সংবেদন এবং অন্তর্দর্শন। বাহ্য বস্তুর ইন্দ্রিয়গ্রাহ্য গুণগুলি আমাদের ইন্দ্রিয়কে উদ্দীপিত করলে মনোমধ্যে তাদের যে ছাপ পড়ে তাকেই বলে সংবেদন। সংবেদনের মাধ্যমে আমরা যেসব ধারণা লাভ করি সেই সবই বাহ্য জগৎ সংক্রান্ত, যথা বর্ণ, গন্ধ, শব্দ, কাঠিন্য ইত্যাদি ধারণা। এইসব সংবেদনমূলক ধারণাগুলিকে মন নিষ্ক্রিয়ভাবে গ্রহণ করে মাত্র, তাদের সৃষ্টি করতে পারে না, তেমনি ধ্বংসও করতে পারে না। বাহ্য জগতের সঙ্গে ইন্দ্রিয় সংযোগের ফলে সংবেদনজনিত ধারণাগুলি মনে যেভাবে উপস্থিত হয়, মন তাদের নিশ্চেষ্টভাবে সেই মতোই গ্রহণ করে।
অভিজ্ঞতার অপর দিক অন্তর্দর্শনের মাধ্যমে বাহ্য জগতের পরিবর্তে অন্তর্জগতের অর্থাৎ মনের ক্রিয়াকলাপ সম্পর্কে, যথা প্রত্যক্ষণ, চিন্তন, সংশয়, বিশ্বাস, সংকল্প ইত্যাদি সম্পর্কে আমরা ধারণা লাভ করি। সুখ, দুঃখ, আশা, আকাঙ্ক্ষা ইত্যাদি ধারণাও অন্তর্দর্শনের ধারণা। অন্তর্দর্শনের মাধ্যমে সরাসরি যেসব ধারণা লাভ করা যায় সেসবও সরল ধারণা। সংবেদনজাত এবং অন্তর্বেদনজাত সকল ধারণা সমূহ হল জ্ঞান জগতের পরমাণু সদৃশ মৌল উপাদান। সংবেদনের মাধ্যমে প্রাপ্ত ধারণাগুলিকে লক দুই ভাগে ভাগ করেছেন, যথা একেন্দ্রিয়লব্ধ ধারণা এবং একাধিক ইন্দ্রিয়লব্ধ ধারণা। কতগুলি ধারণা একটিমাত্র ইন্দ্রিয়ের সাহায্যে লব্ধ হয়, যথা বর্ণ, স্বাদ, গন্ধ ইত্যাদি ধারণা। লক এগুলির নাম দিয়েছেন একেন্দ্রিয় লব্ধ ধারণা। কতগুলি সরল ধারণা একাধিক ইন্দ্রিয়ের সাহায্যে লব্ধ হয়, আবার কতগুলি সরল ধারণা কেবলমাত্র অন্তর্দর্শনের সাহায্যেই লব্ধ হয়, যথা চিন্তা, সন্দেহ, বিশ্বাস প্রভৃতি আমাদের স্বকীয় মানসিক অবস্থার ধারণা। আবার কতগুলি সরল ধারণা সংবেদন ও অন্তর্দর্শন উভয়ের যুক্ত প্রক্রিয়ার সাহায্যে লব্ধ হয়, যথা সুখ, বেদনা। আবার কতগুলি সরল ধারণা সংবেদন ও অন্তর্দর্শন উভয়ের যুক্ত প্রক্রিয়ার সাহায্যেই লব্ধ হয়, যথা সুখ, বেদনা, ঐক্য প্রভৃতি ধারণা। জটিল বা যৌগিক ধারণা। মনের মধ্যে সংবেদন ও অন্তর্দর্শনলব্ধ বিভিন্ন সরল ধারণার সমাবেশ ঘটলে মনের সক্রিয়তা দেখা দেয়। এই পর্যায়ে মন সক্রিয়ভাবে বিভিন্ন সরল ধারণাকে সুবিন্যস্ত করে, যুক্ত করে, পরিবর্তিত ও পরিবর্ধিত করে যেসব ধারণা গঠন করে তা হলো জটিল বা যৌগিক ধারণা। প্রধানত তিন প্রকারের জটিল ধারণা গঠিত হয়, যথা কতগুলি সরল ধারণা সংযুক্ত করে, যথা জগৎ, সৈন্যদল প্রভৃতি ধারণা। একটি সরল ধারণাকে এক বা একাধিক জটিল ধারণাকে আরেকটি সরল বা জটিল ধারণার সাথে সম্পর্কিত করে, যথা পিতা, বৃহৎ কারণ প্রভৃতি ধারণা। একটি ধারণাকে সংশ্লিষ্ট ধারণা থেকে পৃথক করে, যথা শুভ্রতা, মনুষ্যত্ব প্রভৃতির ধারণা। সুতরাং সংযোজন, সম্পর্ক স্থাপন ও পৃথকীকরণ এই তিন প্রক্রিয়ার সাহায্যে মন জটিল ধারণা গঠন করে। জটিল ধারণা তিন প্রকার হতে পারে, যথা ধরন বা আকৃতি বা প্রত্যংশ, দ্রব্য এবং সম্বন্ধ। ধরন বা আকৃতি বা প্রত্যংশ হল বস্তুসমূহের অবস্থা মাত্র, তার স্বকীয় স্বাধীন সত্তা নেই। প্রত্যংশ মিশ্র ও অমিশ্র ভেদে দ্বিবিধ। যখন একই জাতীয় কতগুলি ধারণার সমন্বয়ে আকৃতি গঠিত হয় তখন তাকে সরল আকৃতি বলে, যথা একজনের ধারণা। দ্রব্য হলো এমন কতগুলি সরল ধারণার সংযোগ যা স্বনির্ভরশীল অস্তিত্ব সম্পন্ন বিশেষ বিশেষ বস্তুকে নির্দিষ্ট করে। দ্রব্য আমাদের চিন্তা প্রসূত জটিল ধারণা হলেও বস্তুত তার স্বাধীন বস্তুগত সত্তা আছে। চিন্তন এবং অচিন্তনশীল ভেদে দ্বিবিধ। চিন্তা অনুভূতি আধার রূপে আধ্যাত্ম দ্রব্য বা আত্মার অস্তিত্বকে তিনি স্বীকার করেছেন দ্রব্য বলে। বাস্তব দ্রব্যগুলিকে অর্থাৎ জড় দ্রব্যগুলিকে লক অচিন্তনশীল দ্রব্য বলে চিহ্নিত করেছেন। জটিল ধারণার তৃতীয় প্রকারভেদ হল সম্বন্ধ। বিভিন্ন ধারণাকে পরস্পর তুলনা করে অর্থাৎ কতগুলি অমিশ্র ধারণাকে মিশ্রিত করে মন সম্বন্ধে ধারণা গঠন করে। সম্বন্ধ নানাভাবে গঠিত হতে পারে। দুটি ধারণাকে যুক্ত করে বা দুটি ধারণাকে পরস্পর তুলনা করে বা দুটি ধারণার মিল অমিল প্রত্যক্ষ করে বা কার্যকারণ সম্পর্ক দেখে। পিতা, পুত্র, ক্ষুদ্র, বৃহৎ প্রভৃতি ধারণা হলো সম্বন্ধের ধারণা।